নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের বলবো starjalsha শুভ বিবাহ ধারাবাহিকে তারকাদের আসল নাম, বয়স ও চরিত্রের নাম। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। শুভ বিবাহ ধারাবাহিকে এই অভিনেত্রী তেজের মার ভূমিকায় অভিনয় করছেন। এনার চরিত্রের নাম সীমন্তী বসু মল্লিক। তেজের মার ভূমিকায় যেই অভিনেত্রী অভিনয় করছেন তার আসল নাম সোহিনী সান্যাল। এনার বর্তমান বয়স পঁয়তাল্লিশ বছর। শুভ বিবাহ ধারাবাহিকে এই অভিনেতা তেজের বাবার ভূমিকায় অভিনয় করছেন। তেজের বাবার ভূমিকায় যেই অভিনেতা অভিনয় করছেন তার আসল নাম কুশল চক্রবর্তী। এনার বর্তমান বয়স বাষট্টি বছর। শুভ বিবাহ ধারাবাহিকে এই অভিনেত্রী তেজের কাকিমণির চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম শর্মিলা বসু মল্লিক। তেজের কাকিমণির চরিত্রে যেই অভিনেত্রী অভিনয় করছেন তার আসল নাম সুচিস্মিতা চৌধুরী। এনার বর্তমান বয়স আটচল্লিশ বছর। শুভ বিবাহ ধারাবাহিকে এই অভিনেতা তেজের কাকার ভূমিকায় অভিনয় করছেন। এনার চরিত্রের নাম ইন্দ্রজিৎ বসু মল্লিক। তেজের কাকার চরিত্রে যেই অভিনেতা অভিনয় করছেন তার আসল নাম দেবরাজ মুখার্জি। এনার বর্তমান বয়স আটচল্লিশ বছর। শুভ বিবাহ ধারাবাহিকে এই অভিনেতা তেজের ভাইয়ের ভূমিকায় অভিনয় করছেন। এনার চরিত্রের নাম সমুদ্র। তেজের ভাইয়ের ভূমিকায় যেই অভিনেতা অভিনয় করছেন তার আসল নাম শ্রমিক চক্রবর্তী। এনার বর্তমান বয়স চৌত্রিশ বছর। শুভ বিবাহ ধারাবাহিকে এই অভিনেত্রী সুধার মার ভূমিকায় অভিনয় করছেন। সুধার মার ভূমিকায় যেই অভিনেত্রী অভিনয় করছেন তার আসল নাম মল্লিকা মজুমদার। এনার বর্তমান বয়স তেতাল্লিশ বছর। শুভ বিবাহ ধারাবাহিকে এই অভিনেত্রী সুধার বান্ধবীর ভূমিকায় অভিনয় করছেন। এনার চরিত্রের নাম কেয়া। সুধার বান্ধবীর ভূমিকায় যেই অভিনেত্রী অভিনয় করছেন তার আসল নাম প্রিয়াঙ্কা হালদার। এনার বর্তমান বয়স তেত্রিশ বছর। শুভ বিবাহ ধারাবাহিকে এই অভিনেত্রী তেজের বোনের ভূমিকায় অভিনয় করছেন। এনার চরিত্রের নাম ডলি। তেজের বোনের ভূমিকায় যেই অভিনেত্রী অভিনয় করছেন তার আসল নাম শুভাংশী দত্ত। এনার বর্তমান বয়স চব্বিশ বছর। শুভ বিবাহ ধারাবাহিকে এই অভিনেত্রী ঝিনুকের ভূমিকায় অভিনয় করছেন। ঝিনুকের ভূমিকায় যেই অভিনেত্রী অভিনয় করছেন তার আসল নাম নন্দিনী মুখার্জি। এনার বর্তমান বয়স তেইশ বছর। শুভ বিবাহ ধারাবাহিকে এই অভিনেত্রী তেজের দিদির ভূমিকায় অভিনয় করছেন। এনার চরিত্রের নাম জ্যোৎস্না। তেজের দিদির ভূমিকায় যেই অভিনেত্রী অভিনয় করছেন তার আসল নাম গীতশ্রী রায়। এনার বর্তমান বয়স বত্রিশ বছর।
শুভ বিবাহ ধারাবাহিকে এই অভিনেত্রী রেশমির ভূমিকায় অভিনয় করছেন। রেশমির ভূমিকায় যেই অভিনেত্রী অভিনয় করছেন তার আসল নাম অর্পিতা সরকার। এনার বর্তমান বয়স তেইশ বছর। শুভ বিবাহ ধারাবাহিকে এই অভিনেত্রী তেজের ঠাকুমার ভূমিকায় অভিনয় করছেন। এনার চরিত্রের নাম কানন বালা বসু মল্লিক। তেজের ঠাকুমার ভূমিকায় যেই অভিনেত্রী অভিনয় করছে তার আসল নাম শাশ্বতী গুহ ঠাকুরতা। এনার বর্তমান বয়স চৌষট্টি বছর। শুভ বিবাহ ধারাবাহিকে এই অভিনেত্রী প্রধান মহিলা চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম সুধা। প্রধান মহিলা চরিত্রে যেই অভিনেত্রী অভিনয় করছেন তার আসল নাম সোনামণি সাহা। এনার বর্তমান বয়স উনতিরিশ বছর। শুভ বিবাহ ধারাবাহিকে এই অভিনেতা প্রধান নায়ক চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম তেজ বসু মল্লিক। প্রধান নায়ক চরিত্রে যেই অভিনেতা অভিনয় করছেন তার আসল নাম হানি বাফনা। এনার বর্তমান বয়স পঁয়ত্রিশ বছর। তো বন্ধুরা, শুভ বিবাহ সিরিয়ালটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এই ধারাবাহিকে কোন চরিত্রটি তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা কমেন্টে জানাতে ভুলো না। বাংলা ধারাবাহিকে এই রকম নতুন নতুন আপডেট পেতে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।